এইখানে একটা ছাদের উপরে আপনারা দেখতে পাচ্ছেন এক লাইনে তিনটা 200 ওয়াটের প্যানেল আছে। এই প্যানেল দ্বারা যে বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে, এই বাড়ির সমস্ত ইলেকট্রিসিটি সব কিছুই চলতেছে। এখানে আমি এই কাজটা করেছিলাম আজ থেকে 8 মাস আগে। এরপরে আমি শুনতেছি যে, যে ভাইয়ের বাসায় লাগাইছিলাম উনি আমাকে বলতেছে যে ওয়াট আসতেছে না, ওয়াট আসতেছে না। তো আজকে আমি এখানে আসছি এটা নিয়ে আবার একটু কাজ করার জন্য। এসে দেখি যে তিনটা থেকে ঠিকই 350, 300 এরকম আসতেছে। কিন্তু মূল বিষয় হলো 600 ওয়াটের প্যানেল থেকে কেন 350 আসতেছে, তার কারণ হচ্ছে কাদা, একেবারে কাদা। এই যে দেখুন, প্যানেলগুলো আপনারা একটু পরিষ্কার করবেন যারা সোলার লাগাইছেন বাড়িতে, সোলারের মাধ্যমে ইলেকট্রিসিটি চালান, কারণ সামনে গরমের দিন আসতেছে, এটা কিন্তু খুব বেশি প্রয়োজন হবে। যে জিনিসটা আপনার অনেক বেশি প্রয়োজন, একটু পরিষ্কার করে রাখলে আপনি এর যে পারফেক্ট যে ইউজটা সেটা কিন্তু করতে পারবেন। আমরা উপরে যে সোলার প্যানেল দেখছিলাম 200 ওয়াটের তিনটা সোলার প্যানেল 600 ওয়াট, 600 ওয়াট দিয়ে এখানে হচ্ছে পাওমিস্টারের একটা ইনভার্টার 1.5 কিলো ওয়াটের, এবং এটাতে এখন মোটামুটি আমরা আউটপুট পাচ্ছি। আমি আপনাকে একটু দেখে জানাই, আমি যখন আসছি তখন ছিল 200, এখন 300 পার হয়ে যাইতেছে। এত বেশি লোড নেই, আমরা সব ফ্যান ট্যানগুলো চালু করে দিছি, আরও দু চারটা ফ্যান চালু করতে পারলে আরও বেশি আসতো। আর এখানে মোটামুটি ব্যাটারির জন্য একটা সার্কিট ব্রেকার, তারপরে বিদ্যুতের জন্য একটা, বিদ্যুৎ একটা দিয়ে ঢুকবে আর একটা দিয়ে আউটপুট হবে সেটার জন্য একটা, সোলারের জন্য একটা, তারপরে বজ্র নিয়ন্ত্রক একটা, এবং সেই সাথে আমি এখানে সর্বপ্রথম ভাইয়ের বাড়িতে ফিউজ ব্যবহার করেছিলাম। ফিউজ ব্যবহারের ফলে কি হয়, আরও বেশি সিকিউর হয়। এখানে একটা টল টিউবুলার ব্যাটারি আছে, মোটামুটি দুইটা তিনটা ফ্যান সারাদিন চলবে, দুইটা ফ্যান সারাদিন চলবেই। আর ব্যাটারিতে যে চার্জ থাকবে একটা কিংবা দুইটা মানুষের জন্য সারা রাত লাইট এবং ফ্যান দিয়ে এটা সার্ভিস দেওয়া যাবে ইনশাল্লাহ। 300 ওয়াট করে আসলে আপনি হিসাব করে দেখেন যে কত ঘন্টা আপনি রোদ পাচ্ছেন আর কতটা আপনি সার্ভিস পাচ্ছেন। এইখানে আমি যে পাওমিস্টারের যে ইনভার্টারটা দিয়েছি, আর এখানে আপনার তো 575 ওয়াটের দুইটা প্যানেল ব্যবহার করা যাবে। এখন আপনার বাসায় কিছু সোলার ছিল দুইটা, আর আমি একটা নিয়ে এসে দিচ্ছি।
জি জি।
তো 600 ওয়াটের প্যানেল ধরা যায় যে ওখানে 500, কারণ পুরোনো দিনের প্যানেল আর কি। 500 হিসাবে এখানে 300 আসতেছে, যদিও লোড বাড়াইলে আরো আসবে।
জি।
এটাতে আপনার ভালো লাগতেছে?
না, এটাতে আলহামদুলিল্লাহ। তারপরেও আমি আশা করতেছি হয়তোবা আমি যদি সোলার চেঞ্জ করি পরবর্তীতে হয়তো আমি আরো বেশি আউটপুট পাবো।
বাসায় তো আপনি ছাড়া
হ্যাঁ, এখন আমি ছাড়া আর কেউ নাই। মাঝে মধ্যে দেখো অকেশনালি যে সবাই যখন আসে তখন হয়তো মাঝে মধ্যে লাগে, কিন্তু এটা দিয়ে আমার এনাফ, এটা দিয়ে আমার চলে যাচ্ছে। আমি একদম পাওয়ার ছাড়াই, বিদ্যুৎ ছাড়াই আমি এই সোলার দিয়ে আমি ইনশাআল্লাহ 365 দিন আমি চলতে পারবো।
আমি সোলার নিয়ে কাজ করাটা আসলে একেবারে বন্ধ করে দিয়েছি। তাতে আমি একজন ব্লগার, আর আমার তো সংসার আছে, তো সেই জন্য আমি সময় করে উঠতে পারি না। সোলারটা নিয়ে আমি এখন আর কাজ করতেছি না। আপনাদের কাছে আবারও হাত জোড় করে বলতেছি, জাস্ট আমাকে মেসেজ করে আপনারা কোনো উত্তর পাবেন না, শুধু শুধু আপনারা মন খারাপ হবে। তো আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম, এই ধারণায় আপনারা বাজার থেকে কিনে ইনস্টল করে নিজে, এই যে সামনে গরম আসতেছে, আপনি ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম।